আসসালামু আলাইকুম ভাই বন্ধু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আর বাসা বাড়ি চেঞ্জ করে নিয়ে টেনশন নেই, আপনার পাশে আছে ভাই বন্ধু এন্টারপ্রাইজ। আমাদের কাছে আছে অভিজ্ঞ লেবার, নিজস্ব পরিবহন। সমগ্র বাংলাদেশ আমরা মালামাল আনা নেওয়া করি। আমাদের সাথে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই বন্ধু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আর বাসা বাড়ি চেঞ্জ করে নিয়ে টেনশন নেই, আপনার পাশে আছে ভাই বন্ধু এন্টারপ্রাইজ। আমাদের কাছে আছে অভিজ্ঞ লেবার, নিজস্ব পরিবহন। সমগ্র বাংলাদেশ আমরা মালামাল আনা নেওয়া করি। আমাদের সাথে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।